তো বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি চলে আসলাম নলছিটি বাংলোতে, কিন্তু এই গেট খুলতেছে না এখন পর্যন্ত, কাকা খালি রাগ হয়। আর এখন আমি একটু এই শরবত খাবো। শরবত না, এটা কি বলে, মাঠা, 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 এটা মাঠা খাবো। কত মাঠা?
বিশ টাকা।
বিশ টাকা একটা মাঠা দেন।
হুম,
আর কম দামি আছে কিনা
কম দামে নাই।
কি বলেন? এই মাঠা কি পাইপ দিয়ে বাইরে ভাই?
পাইপ দিয়ে না বেরোলে এটা ভাই কেমনে?
হুম,
এটা পরে কিভাবে পাইপ দিয়ে না আইলে?
পরে দেখতেছি যে এটা কি গণ কতটুকু এইটা। হ্যাঁ, মাঠা খাচ্ছি নলছিটি বাংলোতে এসে, আজান দিচ্ছে। বন্ধুরা, এখন যেখানে আছি এটা হচ্ছে নলছিটি বাংলোর ভিতরে। এই দেখতে পাচ্ছেন নলছিটি বাংলো, বাংলোর ভিতরে চলে আসলাম অনেক দিন পরে। এবং আজকের আপনাদেরকে একটু ড্রোন ভিউ দিয়ে এই বাংলোটা দেখাবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ, খুব সুন্দর লাগে, ভালো লাগার মতো। এই যে হ্যাঁ, নারিকেল হাত দিয়ে ধরা যাচ্ছে, চাইলে হাত দিয়ে পেরে খাওয়া যাবে এরকমের। কত ছোট গাছ দেখতে পাচ্ছেন নলছিটি বাংলোর ভিতরে। এরকম বেশ কয়েকটি গাছ রয়েছে। এই যে নারিকেল গাছ, এই যে
ভাই আমরাও তো আছি।
দেখতে পাচ্ছেন। তোমরাও আছো?
হুম, আমরাও ভালো আছেন না?
এই যে ওরাও আছে, ওরাও ক্যামেরায় উঠতে চাচ্ছে। এই গাছগুলো আবার একটু লম্বা লম্বি, উপর দিকে নারিকেল ধরা যাচ্ছে না, আর তো নারকেল হয়ই নাই। নলছিটি বাংলোর ভিতরে আছি এবং বাংলোটাকে আপনাদেরকে আর একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই দিকটা আবার আটকানো, এইদিকে হয়তো বা হরিণ থাকে। এই যে এই যে হরিণ থাকে এদিকে, দেখতে পাচ্ছেন ওই যে হরিণ। <laughs> তারা আসো আসো, ওই যে দেখতে পাচ্ছেন হরিণগুলো দেখতে পাচ্ছেন, এই যে অনেকগুলো হরিণ। এবং এর আগে যখনকার এসেছিলাম তখনকার এই হরিণের শিং হয়নি মাথায়, এবার কিন্তু হরিণের শিং আছে দেখতে পাচ্ছেন। তবে ডিএসএলআর হলে আবার এটা জুম করে দেখান যাইতো, ডিএসএলআর নিয়ে আসি নাই। দেখুন কত সুন্দর আম হয়েছে, এইগুলো আম হয়েছে। এইটা আবার এই বাংলোর এরিয়ার বাইরে, এরিয়ার বাইরে আর কি আম গাছগুলো।
মোটামুটি সুন্দরই লাগে বাংলোর ভিতরটা। আর দেখতে পাচ্ছেন, আমার কাছে সবচেয়ে ভালো লাগলো এই যে নারিকেল গাছগুলো, হাতের নাগালেই আসলে নারিকেল পাওয়া যাচ্ছে। আমার এখন ইচ্ছা করে কাকার কাছে জিজ্ঞাসা করি যে একটা নারকেল খাওয়া টাওয়া যায় কিনা এখান থেকে, চিত্তে উঠবে, রাগ হবে, বলাও যাবে না এগুলো। আচ্ছা ঠিক আছে।